বিকেলের নাস্তায় আমরা সবসময়ই চেষ্টা করি ভিন্ন কিছু তৈরি করার, যেটা কিনা ঘরোয়া উপকরণ দিয়েই ঝটপট তৈরি করা যাবে। সেই ভাবনা থেকেই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিড়ার একটি ভিন্নধর্মী চপ recipe. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা আমাদের recipe টি শুরু করি। এখানে আমি এক কাপ চিড়া নিয়েছি। এটাকে আমি আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলে চিড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন চিড়া থেকে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের আলু, সেটাকে আমি সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ চামচ রসুন বাটা, একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনার আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এরপর আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কাছে মিশ্রণটা একটু সফট মনে হচ্ছে, সেজন্য আমি এখানে দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করছি। আপনাদের কাছে যদি বাইন্ডিংটা হার্ড মনে হয় সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার আমি মিশ্রণটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজতে নিয়ে যাচ্ছি। চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। চপগুলোকে পুড়ে ফেলা যাবে না, আস্তে আস্তে সুন্দরভাবে ভাজতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি চপগুলোকে উল্টে দিচ্ছি। আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। দেখুন আমার চপটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি খেতেও ভালো হবে।
একই প্রসেসে আমি বাকি চপগুলো ভেজে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিড়ার চপ। দেখুন, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা ওপরে ক্রাঞ্চি আর ভেতরে জুসি হয়েছে। এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় বিকেলের নাস্তায় এভাবে চিড়ার চপ তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।